নদীমাতৃক বাংলাদেশ আর সারি সারি জাহাজ, শেষ বিকালে সূর্যের হেলে পড়া, এজন্য এক অপরূপ সৌন্দর্যে ঘেরা উত্তরবঙ্গের অর্থনীতির প্রবেশদ্বার বাঘাবাড়ি নৌবন্দর। আজকে আমি আপনাদেরকে এই নৌবন্দরটি ঘুরে দেখাবো। কথা না বাড়িয়ে চলেন শুরু করি আজকের ভিডিও।
এটি হচ্ছে বাঘাবাড়ি পোর্ট। উত্তরবঙ্গের সমস্ত মালামাল এই পোর্ট দিয়েই আনা নেওয়া করা হয়।
এটি হচ্ছে বাঘাবাড়ি নৌবন্দর। উত্তরবঙ্গের অর্থনীতির প্রবেশদ্বার বলা হয় এই নৌবন্দরকে। অপরূপ সৌন্দর্যে ভরা এই নৌবন্দরটি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বাঘাবাড়িতে অবস্থিত। এই বন্দরটিতে আসলে দেখা যায় সারি সারি শত শত ফেরি, লঞ্চ, জাহাজ এবং সূর্যাস্ত। এই বন্দরটিতে বেশ কয়েকটি ব্রিজ রয়েছে। তো আমি এখন সেই ব্রিজ দিয়ে জাহাজের উপরে যাব এবং জাহাজের উপর থেকে আমি আপনাদেরকে এই বন্দরের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। আমি এখন জাহাজের উপরেই যাচ্ছি। এই জাহাজের উপরে যেতে হলে বেশ কিছু কাঠের পাটার উপর দিয়ে যেতে হবে। অনেক কয়েকটি জাহাজ পাড়ি দিয়েই আমি একদম শেষের জাহাজে যাব। সেখান থেকে আমি আপনাদেরকে এই বন্দরের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেকেই হেঁটে যেতে পারে এই কাঠের পাটার উপর দিয়ে, আবার অনেকেই ভয় পায়। বিকেল হলেই যেন এই বন্দরে হাজার হাজার দর্শনার্থীর আগমন ঘটে। কেউ আসে পরিবার পরিজন নিয়ে, কেউ আসে গার্লফ্রেন্ড নিয়ে, আবার কেউ আসে বন্ধুবান্ধব নিয়ে। আমি এখন জাহাজের উপরে আছি, জাহাজের উপর থেকে দেখাচ্ছি। ওই নদীর অপোজিটে আছে দেশবন্ধু সিমেন্ট ফ্যাক্টরি। আপনি যদি বাঘাবাড়ি এই নৌবন্দরের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই চলে আসতে পারবেন। আপনি যদি ঢাকা থেকে আসতে চান তাহলে আপনাকে সিরাজগঞ্জ রোড হয়ে বাঘাবাড়ি আসতে হবে। এখানে একদল বন্ধুবান্ধব এসেছে এই নদীতে গোসল করার জন্য। তারা গোসল করছে এবং আমার ভিডিও করা দেখে তারা কিন্তু খুবই উৎসাহিত হয়েছে এবং তারা তাদের আনন্দকে আরও বাড়িয়ে দিয়েছে। এই নদীতে কিন্তু প্রতিদিন শত শত পিকনিকের নৌকা চলাচল করে এই নদীতে, এই বাঘাবাড়ি বন্দরে আসে। এই নৌবন্দরের পাশেই একটি ব্রিজ রয়েছে যার নাম বড়াল ব্রিজ। আর ঢাকার সাথে পাবনাকে সংযোগ করেছে এই বড়াল ব্রিজ। এই নৌবন্দরটিতে প্রতিদিন যেমন হাজার হাজার দর্শনার্থী আসে এই নৌবন্দরের সৌন্দর্য উপভোগ করতে, ঠিক তেমনই এই নৌবন্দরে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। সবাই সবার মতো করে ঘুরছে, সবাই সবার মতো করে আনন্দ করছে, সবাই সবার মতো করে বসে আছে, একদম উন্মুক্ত। এখানে আসতে কোনো বাধা বিঘ্নিত নেই, আপনি চাইলে একদম উন্মুক্তই চলে আসতে পারবেন এখানে।
যদিও এখন জোয়ারের মৌসুম জন্য নদীতে পানি থই থই করছে, শুকনা মৌসুমে বড় বড় জাহাজগুলো এই বন্দরে ভিড়তে পারে না পানি শূন্যতার কারণে। এখানে আরও একটি ব্রিজ রয়েছে, আমি সেই ব্রিজ দিয়ে আবারও অন্য একটি জাহাজে যাওয়ার চেষ্টা করব। আমি এই ব্রিজ দিয়ে অন্য একটি জাহাজে যাব। এখানে কিন্তু মানুষ আসে ঘুরতে, ভিডিও করতে, ছবি তুলতে, মানে যে যেভাবে পারে সে সেইভাবেই বিনোদন নিচ্ছে। দেখেন শেষ বিকালে সূর্য হেলে পড়ছে, তার অপোজিটে রয়েছে একটি ব্রিজ। খুবই সুন্দর, খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর এই বাঘাবাড়ি নৌবন্দর। অনেক দূর দূরান্ত থেকেই মানুষ গাড়ি নিয়ে ছুটে আসে এই বাঘাবাড়ি নৌবন্দরের সৌন্দর্য উপভোগ করতে। এখানে গাড়িও আপনি নিরাপদে রাখতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এই বন্দরটি উত্তরবঙ্গের অর্থনীতির প্রবেশদ্বার। এই বন্দর দিয়ে সিমেন্ট, সার, কয়লা, লবণ, চিনি আরও অনেক কিছুই আসে যা পুরো উত্তরবঙ্গকে সরবরাহ করা হয়, যার ফলে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে, হাজার হাজার গাড়ি চলাচল করে এই বাঘাবাড়ি নৌবন্দর দিয়ে। এই বাঘাবাড়ি নৌবন্দরের পাশে রয়েছে তেলের ডিপো, রয়েছে সার কারখানা, রয়েছে মিল্ক ভিটা। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সবাই সঙ্গেই থাকুন।